নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে আজকে শেয়ার করার আছে। সেক্ষেত্রে একটা অনুরোধ রইল, তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। শুরুতেই যে আপডেটটা শেয়ার করব, আবদুল রবি, এই কেরালার ফুটবলারটিকে আশা করি তোমাদের সবার মনে আছে। হায়দ্রাবাদ এফসি দলের নিয়মিত প্লেয়ার, দুর্দান্ত একটা প্লেয়ার। চব্বিশ বছর বয়সী এই মিডফিল্ডারের কাছে কিন্তু আইএসএলের বেশ কিছু ক্লাবের অফার চলে গেছে। তো তার মধ্যেই কলকাতার দুই জায়ান্টস অর্থাৎ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, দুটি দলের অফার কিন্তু তার কাছে রয়েছে। এখন ইস্টবেঙ্গল এফসি দলও কিন্তু এই প্লেয়ারটিকে নেবার জন্য মাঠে নেমে পড়েছে। তাই মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে একটা লড়াই কিন্তু এই প্লেয়ারটিকে নিয়ে চলবে। কারণ ইস্টবেঙ্গল এখন অফার করেছে, কিন্তু এর আগে মোহনবাগান দল অনেক আগে থেকেই এই আব্দুল রবিকে পাওয়ার জন্য কিন্তু অফার করে দিয়েছিল। তো এখন যেহেতু ইস্টবেঙ্গল এফসি মাঠে নেমেছে, তাই সেই ক্ষেত্রে এই আব্দুল রবিকে পাওয়ার ক্ষেত্রে দুটি দলের মধ্যে আমরা একটা লড়াই দেখব। শেষ অবধি কলকাতার দুই জায়ান্টসের মধ্যে কোন জায়ান্টস এই ফুটবলারটিকে সই করিয়ে নিতে পারে বা সক্ষম হয়, সেটাই কিন্তু দেখার রয়েছে। তো তোমাদের কি মতামত, এই ফুটবলারটি মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল, দুটি দলের মধ্যে কোন দলে গেলে সবচেয়ে ভালো সাইনিং হবে দলের জন্য, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দল নতুন কোচ সই করাবে, এটা নিয়ে কিন্তু রীতিমতো কয়েকদিন ধরে বেশ আলোচনা চলছে। তো সেই মতো আজকের দিনে দাঁড়িয়ে তেতাল্লিশ বছর বয়সী স্প্যানিশ একটা কোচকে তারা কিন্তু চূড়ান্ত করে ফেলেছে। আর সেই কোচটির নাম হচ্ছে ডেভিড ডোনিগা। ডেভিড ডোনিগা তিনি একজন স্প্যানিশ কোচ, যথেষ্ট ভালো একজন কোচ। আর স্প্যানিশ কোচ কিন্তু আইএসএলের মঞ্চে বেশ সফল। তাই এই কোচকেই কিন্তু তোমরা আগামী সিজনের জন্য কেরালা ব্লাস্টার্স এফসি দলের কোচের দায়িত্বে দেখতে পারবে। আর সুপার কাপেও তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলকে ম্যানেজ করবে, মানে সুপার কাপ থেকেই তার ডিউটি শুরু হয়ে যাবে কেরালা ব্লাস্টার্স এফসি দলের জন্য। তো দেখা যাক এবার এই কোচ কেরালা ব্লাস্টার্স এফসি দলকে কতটা সাফল্য এনে দিতে পারে। কিন্তু আমার মনে হয় যে এই সিজন শুরু হওয়ার আগেই ইভান ভুকোমানোভিচকে ছেড়ে দেওয়াটাই কেরালা ব্লাস্টার্স এফসি দলের জন্য সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হয়েছিল। তো দেখা যাক শেষ অবধি এই ডেভিড কতটা সাফল্য এনে দিতে পারে। এবার নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামীকাল কিন্তু বাংলাদেশের এগেনস্টে টিম ইন্ডিয়ার ম্যাচ রয়েছে। তো দুটি দলের মধ্যে যখন ম্যাচ হয় তার আগে তো একটা সাংবাদিক বৈঠক হয়ে থাকে। তো সাংবাদিক বৈঠক হয়েছে সেই মতো। তো সেখানে জামাল ভুঁইয়া, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা ফুটবলার জামাল ভুঁইয়া, তিনি কিন্তু একটা বড় সড়ো বার্তা দিয়েছেন, বড় সড়ো একটা কথা বলেছেন ভারতকে নিয়ে। সেটা কি বলেছেন? সেটা বলেছেন, ভারত আমাদের কাছে বড় ভাইয়ের মতো, কিন্তু আমরা মনে রেখেছি গত এক বছরে ভারত আমাদের সঙ্গে কি করেছে। তো এই দেখো লাস্টের এই যে কথাটা না, এই কথাটা নিয়ে কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত আমরা বুঝতে পারছি যে তিনি কি বলতে চেয়েছেন আর ভারত কি এমন করেছে যে সে কীভাবে বললো তোমরা বুঝতেই পারছো।
তো দেখা যাক, এই নিয়ে আমরা কিছু বলবো না, মাঠেই জবাব টিম ইন্ডিয়া দিয়ে দিতে পারবে। বাংলাদেশ অবশ্যই তাদেরকেও আমরা ভাইয়ের মতোই দেখি।
তো এই বিষয়টা নিয়ে।
তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যে জামাল ভুঁইয়া যে কথাটা বললো এটা কোন ইঙ্গিত দিয়ে কীভাবে কি বললো সেটা নিয়ে তোমাদের মতামতটা জানিয়ে দিও। এবার নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান দলের ইনজুরি যে কটা প্লেয়ার রয়েছে তাদের চোট আঘাতের আপডেট রয়েছে। মানবীর সিং তিনি অবশ্যই সাইড লাইনে কিন্তু রিহ্যাব সেশন এখনও চালাচ্ছে। তিনি আজ থেকে তোমরা ধরে নাও আজকের যে ডেট সেই ডেট থেকে এখনও সাত থেকে দশ দিন পর গিয়ে তিনি কিন্তু ফিরবে, মানে ফিরতে পারবে এরকমটাই আশা করা যাচ্ছে, মানে বল পায়ে অনুশীলন করতে পারবে। তো সেই ক্ষেত্রে হয়তো সেমিফাইনালের ফার্স্ট লিগ ম্যাচটা মিস করলেও করতে পারে, দেখা যাক শেষ অবধি কী হয়, কিন্তু এখনও সাত থেকে দশ দিন মতো তার পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে। আশিস রায়, সাহাল আব্দুল সামাদ, জ্যামি ম্যাকলারেন এনাদেরকে নিয়ে আপডেট দিয়েছিলাম লাস্ট আপডেট, যে তারা কিন্তু রিহ্যাব সেশন করছিল, বল পায়ে অনুশীলন করছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে খবরটা পাওয়া গেছে তারা ফুল ফিটনেসে পুরো দমে বল পায়ে অনুশীলন করা শুরু করে দিয়েছে। তো এই তিনজন ফুটবলারকেই কিন্তু আমরা আইএসএলের মঞ্চে সেমিফাইনাল ম্যাচে অবশ্যই দেখতে পারবো মোহনবাগান দলের হয়ে খেলতে। কিন্তু মানবীর সিংয়ের বিষয়টা নিয়ে একটু ডাউট রয়েছে। তো এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।